তাহলে রসুল করিমের আব্বা আম্মা যদি কাফের হয় তাহলে নবী কি কাফেরের সন্তান? বাস এতটুকুই বলে। রসুলের আব্বা আম্মাকে তাহলে মূর্তির সামনে মাথা নত করে থাকতেন, রসুলের আব্বা আম্মাকে তাহলে প্রতিমার সামনে মাথা নত করে ভিক্ষা চাইতেন, প্রতিমা আপনি আমাকে এর উত্তরটা দিয়ে যান, আর কোন দলিল লাগবে না। আমাদের কাছে ভুরি ভুরি দলিল আছে, দলিল দিয়ে কবর দিয়ে রাখার মতো আমাদের কাছে দলিল আছে, যে আমরা দলিল দিয়ে কবর দিয়ে থবো এমনও দলিল আমাদের কাছে আছে। আমি কোনো দলিলে যাব না, শুধু আপনার বিবেকের উপর ছেড়ে দিলাম যে আপনি বলেন যে রসুলের আব্বা আম্মা কে যারা কাফের বলতেছে, যারা কাফের বলতেছে তারা শুধু উত্তরটা দিক, তাহলে রসুল কি কাফেরের বেটা? এতটুকুনি থাক। আপনি জবাব দিয়ে চান আপনার কাছে যে আপনি এতটুকুন বলে দিয়ে যান, আপনি হা বলবেন অথবা না বলবেন, আর কোনো কথা নেই আপনার সাথে। হ্যাঁ বলবেন যে হ্যাঁ রসুল কাফেরের বেটা, তাহলে আসতে আপনার সাথে আর কোনো বক্তব্য নেই আমার। তাহলে আমি বুঝতে পারছি যে আপনি কোন দলের, আমার আর বুঝার বাকি নাই যে আপনি ইহুদিদের এজেন্ডা বাস্তবায়নের জন্য আসছেন। কথা ঠিক আছে না? আর কোনো বক্তব্য আপনার সাথে আমার নাই, কোনো ঝগড়াও করবো না, কোনো বক্তব্য নেই আপনার সাথে। আমার আর বোঝার বাকি হয়ে গেছে আপনি কোন দলের, আমার আর বোঝার বাকি নেই। প্রিয় উপস্থিতি, এই জন্য অনেক কিছু বিবেক দিয়ে বুঝতে হয়। আমরা যদিও আপনাদের সাথে চিল্লা পাল্লা করি, আমরা চিল্লাই, গজল গাই, শান গাই, আপনাদের কাছে খুব খারাপ লাগতে পারে যে হুজুর এসে চিল্লা পাল্লা শুরু করছে। কিন্তু ভাই, নামাজ ছেড়ে দিছেন মাফ হবে, রোজা ছেড়ে দিয়েছেন তাও মাফ হবে, হজ ছেড়ে দিয়েছেন তাও মাফ হবে, তাহাজ্জুদ ছেড়েছেন তাও মাফ হবে, হারাম খেয়ে ফেলছেন তাও মাফ হওয়ার সম্ভাবনা আছে, জিনা করে ফেলছেন তাও মাফ হওয়ার সম্ভাবনা আছে, ধোঁকা দিয়েছেন তাও মাফ হওয়ার সম্ভাবনা আছে, মিথ্যা বলে ফেলেছেন তাও মাফ হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু কিন্তু বদ আকীদা নিয়ে দরবারে মুস্তাফার সাথে বেঈমানি করে আল্লাহ রসুলের আব্বা আম্মাকে কাফের মনে করে আপনি কবরে চলে গেছেন, রসুলের কলিজার ভিতরে আঘাত দিয়ে আপনি কবরে চলে গেলেন। ক্ষমার রাস্তা কোথায় আছে আপনি খুঁজে নেন, রাস্তা কোথায় আছে আপনি খুঁজে নেন। কে আপনাকে ক্ষমা করবে আপনি তো খুঁজে নেন, কে দরবারে এলাহি থেকে আপনাকে না ফিরিয়ে আনবে তো আপনি খুঁজে নেন, কে আল্লাহর রাগ এবং গুসনা থেকে আপনাকে ফিরিয়ে আর ওয়াদা করাইয়া সুপারিশ করে আপনাকে নিয়ে আসবে আপনি খুঁজে নেন। যান দেখেন আপনার আপনাদের যারা এই সমস্ত মতের উপর আছে তাদের চোদ্দ পুরুষের হুজুররা চেষ্টা করলে পারে কিনা দেখেন, চোদ্দ পুরুষের হুজুররা চেষ্টা করে পারে কিনা একটু দেখেন। কথা আমার ক্লিয়ার, বাকি কিছু কি বলি নেই, ঠান্ডা মাথায় অল্প কিছু কথা আপনাদের সামনে উপস্থাপন করছি। ভাই আমার, বুঝলে বুঝে নেবেন, না বুঝলে না বুঝে নেবেন, সেটা আপনাদের ইচ্ছা। এখন আপনি আমাকে বেদাতিও বলতে পারেন, মাজার পূজারি বলতে পারেন, পীর পূজারি বলতে পারেন, ভণ্ড বলতে পারেন, আপনার খুশি। আপনি দিন ভোরে জিকির করতে থাকেন, ফরিদি ভণ্ড, ফরিদি বেদাতি, ফরিদি মাজার পূজারি, ফরিদি ভণ্ড, ফরিদি বেদাতি বলতে থাকেন, অসুবিধা নেই। <laughs> তো বলা আমাদের কিছু আসে যায় না।
আল্লাহ রাসূল সাহাবীদেরকে বলেন, সাহাবীরা রে, কবরের ভিতরে আযাব হয়, ভয়ানক আযাব দুই কারণে। এক নম্বর কারণ হলো এই কবরের ভিতরে এক প্রথম নম্বর কবরে আযাব হয়, সে পেশাব পায়খানা করার পরে পবিত্র হতো না। দুই নম্বর কবরে আযাব হয় চগলখড়ি করার কারণে। দুইটা ভয়াবহ অপরাধের জন্য কবরের মধ্যে কঠিন আযাব হয়। এখন আপনাদেরকে ঠান্ডা মাথায় একটা যুক্তি উপস্থাপন করতেছি, সারা জীবন মনে রাখবেন। আমাদের কিছু ভাইরা বলে না যে দোয়া লাগে না, এটা ফরজ না, বলে না মিলাদ না পড়লেও চলে, এটা ফরজ না, না পড়লেও চলে, দরকারটা কি? ওই বাড়িতে মিলাদ কিয়াম করাবেন, কোরআন খতম দিবেন, দোয়া খায়ের করবেন, না করলেও চলে। নামাজের পরে দোয়া না করলেও চলে, এইগুলো ফরজ না, নামাজের কোনো অংশ না, খামা না করলেও চলে। আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর যুক্তি দিয়েছেন, যুক্তি সুন্দর, কিন্তু মনে রাখবেন শয়তানের যুক্তির ভিতরে সবসময় গলদ থাকে। আমি বুঝাচ্ছি। বলেন তো, পেশাব করার পরে ঢিলা কুলুপ ব্যবহার করা ফরজ? একসাথে বলেন, ফরজ না, সুন্নত, সুন্নতে মুআক্কাদা। এটা ফরজ না, কিন্তু গুরুত্ব ফরজ থেকেও অনেক। কেন? যদি পেশাব করার পরে আপনি ঢিলা কুলুপ না করেন তাহলে আপনার শরীর পাক হবে না, আর শরীর যদি পাক না থাকে তাহলে নামাজ হবে না। কি কথা ঠিক আছে না? তাহলে নামাজ কবুলিয়তের প্রথম শর্ত কি? পবিত্রতা। তা আপনার ঢিলা কুলুপ ব্যবহার যদি নাই করেন তাহলে আপনি পবিত্র হতে পারলেন না। পানি যদি ব্যবহার না করেন তাহলে আপনি পবিত্র হতে পারলেন না। এই জন্য যদি এটা সুন্নতে মুআক্কাদা, কিন্তু এটা ফরজের থেকেও দামি। নামাজের পরে দোয়া যদি এটা মুস্তাহাব, মুস্তাহাসান, সুন্নাত, সুন্নতে জায়েদা, কিন্তু এটা অনেক গুরুত্বপূর্ণ। বলে কারণ কি? নামাজ কবুল হলো কোনো গ্যারান্টি নেই, কিন্তু দোয়া রবের দরবার থেকে ফেরত আসে না, এটার গ্যারান্টি আছে। একসাথে বলবেন আল্লাহু আকবার, না হয় না আরো জোরে। তাহলে এখন বলেন দোয়া চলবে না বন্ধ হবে? তো যারা বন্ধ করার জন্য উঠে পড়ে লাগছে তাহলে বোঝা গেল তারা ভুলের মধ্যে আছে। আমরা মূলত বেদাতি না, যারা বন্ধ করতে চায় ওরাই মূলত বেদাতি। বেদাতি তো আমরা না, যারা এগুলি বন্ধ করার জন্য আজকে উঠে পড়ে লাগছে তারা বেদাতি।
তারা নামাজের পরে দোয়া, মিলাদ, কোরআন খতম, এই কবর জিয়ারত, ফাতিহা, এই আপনার ইসালে সওয়াব, এগুলির বিরুদ্ধে যত পরিমাণে লাগছে এর একশো পার্সেন্টের পঞ্চাশ পার্সেন্ট যদি সুদ ঘুষখোরের আর সুদখোরের বিরুদ্ধে লাগতো, তাহলে আমাদের দেশে এত এনজিওর দরকার ছিল না, আর আমাদের দেশে এত ঘুষখোরও থাকতো না। আমাদের দেশের হাজার হাজার ছেলেদের বিনা বেতনে চাকরি হয়ে যেত। আজকে দেখেন না হসপিটালে, হসপিটালের ডাক্তার ডিজি মহোদয় এবং একজন ডাক্তার সাহেবের সাথে বাকবিতণ্ডা নিয়ে ঝগড়া ফাসাদ চলতেছে, বিরাট বিতর্ক চলতেছে। আচ্ছা, ওই ডাক্তার হিন্দু ভদ্রলোকের রাগ হওয়ার কারণটা কি? রাগ হওয়ার কারণ তিনি সৎ মানুষ, তিনি এই অসৎ কাজ দুর্নীতি ওনার পছন্দ হচ্ছে না, ভালো লাগতেছে না, দীর্ঘদিনের ক্ষোভ এসে ডিজি সাহেবের উপর ঝেড়ে দিচ্ছেন। ডিজি সাহেবও সৎ মানুষ, উনি ভদ্র মানুষ, উনি যে অসৎ তাও না, উনিও ভদ্র মানুষ। তো উনিও ভদ্র মানুষ, এই বিপদে এসে পড়ে উনিও রাগ হয়ে গেছে। আমি দুজনের কারো জনের দোষ দেখি না, সবাই একটু উত্তপ্ত হয়ে গেছে। কিন্তু উত্তপ্ত কেন হলো, কিসের জন্য হলো, এই দুর্ব্যবস্থাটা কেন হবে, কেন হসপিটালের দুর্ব্যবস্থা? পৃথিবীর কোন দেশে ডাক্তারি চিকিৎসা শাস্ত্রে দুর্ব্যবস্থা নাই। পৃথিবীর যত উন্নত দেশ দেখবেন তারা সর্বপ্রথমে নাগরিকদের চিকিৎসা সেবা এবং খাদ্য এবং বাসস্থান এবং তাদের নিরাপত্তা ব্যবস্থাকে আগে জোরদার করে। একমাত্র বাংলাদেশে তার উল্টা চিত্রা, তার চিকিৎসা শাস্ত্র আর নিরাপত্তা বাংলাদেশে আছে বলে কোনো কিছু নাই। আপনি খাবার খাবেন, এদেশে সাড়ে তিন কোটি মানুষ কিডনি রোগে আক্রান্ত, এদেশের কোটি কোটি মানুষ ডায়াবেটিসের সাথে আক্রান্ত, এদেশের কোটি কোটি মানুষ হার্টের সাথে আক্রান্ত, এদেশের কোটি কোটি মানুষ আপনার কি বলে ক্যান্সারের সাথে আক্রান্ত, এদেশের আঠারো কোটি মানুষের ভিতরে সতেরো কোটি মানুষ অসুস্থ। হিসাব করে দেখেন, আঠারো কোটি মানুষের ভিতরে সতেরো কোটি মানুষ অসুস্থ। তাহলে একটা জাতি যদি এত অসুস্থ থাকে তাহলে জাতি পুনর্গঠন হবে কি করে? এই জাতির আগামীর ভবিষ্যৎ কি? তাহলে এরা কারা অসুস্থ রাখতেছে? যারা খাদ্যের ভিতরে ভেজাল দিচ্ছে, এক নম্বর ওরা অসুস্থ রাখতেছে। তো খাদ্যের ভিতরে ভেজাল কয়জনে দেয়? যারা যারা দেয় ওদেরকে ধরেন, ওদের ধরে ওদের হাত কেটে দেন। আসতে কবেন না, জোরে বলেন। হ্যাঁ, ওদের হাত কেটে দেন। তো হাত চলে গেলে একজনের দশ জনের চলে গেলে পরের জনে বললো যে না, আমি আর খাবারে ভেজাল দেবো না। তো যখনই খাবারে ভেজাল আসবে না তখনই এই জাতির আর ওষুধ কিনা লাগবে না। তো ওই খাবারে ভেজালের জন্য কারা ঘুষ খায়, কারা দুর্নীতি করে, যারা ওদেরকে সাহায্য করতেছে ওদেরকেও ধরে। তাহলে মূলত সর্ব সংকটের মূল অসুবিধা হচ্ছে আমাদের দেশের দুর্নীতি, আর কোনো সমস্যা নেই। কি কথা কন না কেন? না, আর কোনো সমস্যা নেই, এদেশে কোনো প্রবলেম নেই, সমস্যা এক জায়গা, শুধু দুর্নীতি।
শুধু দুর্নীতি, এটা যদি এদেশে মাটির নিচে কবর দিয়ে, মাটি দিয়ে, সরিষা দিয়ে, পানি মিশাই দিয়ে, একবারে কাপ দাফন দিয়ে যদি আমরা চলে আসতে পারতাম, তাহলে জাতি সুন্দর হয়ে যেত। একবারে জাতি সুন্দর, জাতিতে কোনো সমস্যা নেই। এদেশে মারামারি, ধরাধরি, খুন খারাপি, ফিডে ফিডি, দুই দিন পর পর ফিডে ফিডি কিচ্ছু থাকবে না। যার যার মতো কাজ করবে, পড়ালেখা করবে, ওয়াজ করবে, জিকির করবে, নামাজ পড়বে, রোজা রাখবে। যখন পেটে খাবার থাকবে তখন চুরি করতে যাবে না। জুতা চুরি কেন হয়? দুই কারণে হয়, একটা অভাবে আর একটা স্বভাবে। আমাদের দেশে দুই ধরনের চোর আছে, অভাবের চোর আর স্বভাবের চোর। তো অভাবের চোর যারা, তারা জুতা চুরি করে, কাপড় চুরি করে, ওখানে চুরি করে, টাকা চুরি করে, এখান থেকে এটা চুরি করে, সেটা চুরি করে, মোবাইল চুরি করে, বিক্রি টিক্রি করে। আর একটা আছে স্বভাবের চোর, হাজার হাজার কোটি টাকা আছে, তারপরে সুইস ব্যাংকে পাচার করতে হবে। এদের জীবনে কোনোদিন পেট ভরে না, জীবনও ভরে না। কত টাকা এদের লাগে আল্লাহ জানে আর ওরা জানে। কি আসতে কন কে বলেন? ওয়াজের ফাঁকে আপনাদেরকে অনেক কিছু বলে ফেললাম। এগুলি জানাটা জরুরি, আমাদের সতর্ক করাটা জরুরি। আমাদের দেশ সুন্দর হবে না কেন? মালদ্বীপের মতো একটা ছোট্ট দেশে যায় দেখি, আরে সুন্দর দেশ, চাল নাই, ডাল নাই, খাবার নাই, কোনো শস্য নাই, সেবন নাই, মাটি পর্যন্ত নাই, সাগরের ভিতর ছোট্ট ছোট্ট দ্বীপের ভিতরে তারা ধনী হয়ে গেল। হান্ড্রেড পার্সেন্ট শিক্ষিত প্রত্যেকটা ছেলে থেকে একবারে বৃদ্ধ পর্যন্ত ইংরেজিতে কথা বলে। আমাদের দেশের ইউনিভার্সিটির ছেলে ইংরেজি বলতে গেলে দাঁত ছত্রিশটা ভেঙে পড়ে যায়। কি কথা কন না কেন? তো কারণটা কি? ক্লাস ওয়ান থেকে টু টু থ্রি পর্যন্ত একটা বাচ্চার বইয়ের পিঠের উপরে বই চাপাই দিত দশটা বই, বাচ্চা চাপতে না পারে বইয়ের বাচ্চার মা বই টানতে টানতে মার জান শেষ। এত বাচ্চারা এতটুকু এত পড়াইতে হবে কেন? বাচ্চারা ছোটকাল থেকে নীতি শিক্ষা দিতে হবে, ন্যায়ের উপরে তাকে প্রতিষ্ঠিত হতে শিক্ষা দিতে হবে। কথা কন না কেন? আচার আচরণ, খাওয়া দাওয়া, চলাফেরা, ভদ্রচিত্ত তার শিক্ষা দিতে হবে। এতটুকুন বাচ্চার ভিতরে দশটা বই পড়ে আমি কি শিখা হইতে চাই? আমি বুঝিনি কিছু গেলে। আমরা যখন বলবো তখন বলবো হুজুরের লোক ভালো না, হুজুর কি বেশি বুঝে? না, আমি তো বেশি বুঝি না। বেশি তাহলে উন্নত বিশ্বের যারা আছে ওরা কম বুঝে, এই জন্য ওরা উন্নত হয়েছে। জাপানে যায় দেখেন এতটুকুন বাচ্চারা এত বই দিবে না, ওরা ছোট্ট কাল থেকে রাস্তা চলা, কেমনে চলবে, কেমনে কথা বলবে, নীতি শিক্ষা দিবে, মিথ্যা বলা যায় না, চুরি করা যায় না, ডাকাতি করা যায় না। ওরা বুদ্ধিস্ট, বৌদ্ধ, নাস্তিক, ওরা জীবনে মিথ্যা কথা বলে না। আর বাংলাদেশের মুসলমান মসজিদে বৈশা যায় নামাজে বৈশা তারপরে মিথ্যা কথা বলে। হ্যাঁ, যায় নামাজে বসে মিথ্যা কথা বলে ওই জাতি।
শুধু পর্যটনের উপরে আর মাছ বিক্রি করিয়া মালদ্বীপ আজকে কত ধনী হয়ে গেছে। আমাদের দেশের হাজার হাজার মানুষ দেশে যায় কামলা খাটে, কাজ করে, পরিশ্রম করে, চাকরি করে। কারণটা কি? আমাদের উচিত ছিল ওই দেশের মানুষ আমাদের দেশে এসে কাজ করবে। কি কথা এটা ছিল না যে ওই দেশের মানুষ আমাদের দেশে এসে কাজ করবে? কারণ আমাদের দেশে কাজের অভাব হওয়ার কথা ছিল না তো। আজকে মালয়েশিয়াতে আমাদের দেশের হাজার হাজার ছেলেরা যায় কাজ করে, কেন ওই দেশে যে আমরা কাজ করবো, ওই দেশের মানুষ আমাদের দেশে এসে কাজ করবে? পারিনি আমরা। মূল একটা সমস্যা দুর্নীতি, আর কোনো প্রবলেম নেই এদেশে। এদেশে মানুষ পরিশ্রম করতে জানে, কাজ করতে জানে। কাজ করতে না জানলে প্রচন্ড শীতের ভিতরে এতদূর কাদার ভিতরে নেমে কেউ ধান লাগাইতো না। কাজ করতে জানে। প্রচন্ড বৃষ্টির ভিতরে এদেশের বৃদ্ধ রিক্সার পেট্টেলে পেট্টেল মারত না। এদেশের মানুষ কাজ জানে। মহিলারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করে, সন্ধ্যা থেকে রাত সকাল পর্যন্ত মানুষ কাজ করে। এদেশের মানুষ কাজ করে, কিন্তু কাজের বেনিফিট পায় না। প্রিয় উপস্থিতি, অনেক কথা বলে ফেললাম। এই দেশের সমসাময়িক বিষয়ের উপরে কথা চলে আসছে, এই জন্য বলছি আল্লাহ রাস্তায় মাফ করেন। আমি কোনো রাজনীতি করি না, আমি একটা রাজনীতি করি, আমি মানুষকে সতর্ক করি, মানুষকে বুঝাই, মানুষকে বুঝাই, আমি মানুষকে জানাই যে আপনারা মিলেমিশে থাকেন, যত যুদ্ধ করবেন তত মারা যাবেন, যত ঝগড়া সৃষ্টি হবে তত পিছনের দিকে পড়বেন। একটা পরিবারের ভিতরে একটা মামলা ঢুকাই দেন তো ওই পরিবার নিঃশেষ হয়ে যাবে। আমাদের দেশে একটা প্রবাদ বাক্য আছে, যদি কাউকে ধ্বংস করতে চাও তাহলে দুটো বিয়ে পড়ায় দাও আর একটা মামলা ঢুকাই দাও। আমাদের দেশের যারা গ্রাম্য রাজনীতি করে, আল্লাহর রাস্তায় মাফ করে দিবেন, এ নাম দিয়েছি ভিলেজ পলিটিক্স, আমি নাম দিয়েছি কুত্তা পলিটিক্স। হ্যাঁ, মনে কিছু নিয়েন না। বলে হুজুর কারণটা কি? কে কারে বাস দিবে, কে কারে ক্ষতি করবে, কার মায়ের বিয়ে ভাঙবে, কারে একটা মামলা ঢুকাবে, খালি এই রাজনীতি। কিছু কিছু গ্রাম আছে বাপরে বাপ, এই গ্রাম ওই গ্রাম যুদ্ধ করে, মনে হয় যে একবারে মধ্যযুগীয় যুদ্ধ চলতেছে, ঢাল কাতরা ঢাল সরকে নিয়ে রাস্তায় নেমে গেছে, বিরাট বড় যুদ্ধ চলতেছে, পুলিশও ফিরে সারতে পারে না। আমার দেশে এগুলি হবে কেন? হান্ড্রেড পার্সেন্ট মুসলমানের দেশে এক মুসলমান আর এক মুসলমানের বুকের ভিতর কেন ছুরি দিয়ে আঘাত করবে বলেন তো? কোন আইনে করবে? আল্লাহর কোন বিধানে করবেন? কোথায় কোথায় মারামারি করে জীবনে খুন করা দেখছেন? বিড়ালে বিড়ালে মারামারি করে জীবনে খুন করা দেখছেন? মোরগে মোরগে মারামারি করে জীবনে খুন করা দেখছেন? গরুই গরুই গুতাগুতি করে জীবনে খুন করা দেখছেন? জীবনেও দেখেন নাই। ওরা একজন আরেকজনকে খুন করে না। একমাত্র মানব জাতি একজন আরেকজনকে মারামারি করতে যায় খুন করে, ভাই ভাইরে খুন করে, স্বামী স্ত্রীর খুন করে, স্ত্রী স্বামীরে খুন করে, এমনকি নিজের সন্তানকে মা পর্যন্ত খুন করতেছে।
যে শুনলে মনে হয় যে আল্লাহর আকাশ থেকে পাথর নিক্ষেপ হবে। মাঝে মধ্যে ভূমিকম্প লাড়া দেয়, তারপরে এদের ঘুম ভাঙে না, এরা খালি ঘুমাইতেই থাকে। এই যে লাড়া কয়দিন একসাথে দিছে, তারপরে কারো হুঁশ হয় না। এরপরে যখন একসাথে লাড়া দিবে আঠাশ কালে এক মিনিট পর্যন্ত লড়াবে, সেদিন তারপরে থেকে এই জাতি জীবনের পরে তওবা করে ভালো হবে, তার আগে হবে না। না, তার আগে হবে না, আমি বলে দেখলাম তার আগে হবে না, তার আগে জাতি তওবা করে ভালো হবে না। যদি ভালো হতো তাহলে পাঁচই আগস্টের পরে সবাই মিলে একসাথে বসে চিন্তা করতে আসেন আমরা দেশটাকে সুন্দর করে সাজাই, কিন্তু সবাই যার যার চিন্তায় আছে। না, সবাই যার যার চিন্তায় আছে। প্রিয় উপস্থিতি হাজিরিন, মূল আলোচনার দিকে চলে যাচ্ছি। নবীজি বললেন দুই কারণে কবরের ভিতরে কঠিন আযাব হয়, ভয়ানক কবরের ভিতরে কঠিন আযাব হয়। এক নাম্বার কারণ হলো পেশাব পায়খানা করার পরে পবিত্রতা অর্জন করত না। দুই নম্বর কারণ হচ্ছে আল্লাহর এই বান্দার চগলখড়ি করতে, একজনের দোষ আর একজনের কাছে বলতো, ভেজাল সৃষ্টি করত। এই কারণে কবরের মধ্যে কঠিন আযাব হয়। সাহাবীরা রে, সাহাবীরা রে, এই জন্য আমি দুই কবরের মধ্যে দুইটা ডাল গেড়ে দিলাম, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই খেজুরের ডাল যতদিন পর্যন্ত কাঁচা থাকবে ততদিন পর্যন্ত এই ডাল আল্লাহর জিকির করবে। আল্লাহর জিকিরের কারণে কবরের আযাব আল্লাহ হালকা করে দেবে। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? জীবনে হাদিস শুনছেন, আজকে ব্যাখ্যা শুনে যান। বাংলায় ব্যাখ্যা করি, আরবিতে না, পরিষ্কার করে বলতেছি। ডাল জিকির করে কার? বুঝাচ্ছি, জোরে বলেন, ডাল জিকির করে কার? নবীজি ডাল কোন জায়গায় গাড়লেন? কবরের পাশে। কেন? উদ্দেশ্য হচ্ছে এই ডাল আল্লাহর জিকির করবে, জিকিরের কারণে আল্লাহ কবরের আযাবকে মাফ করবে। একসাথে বলবেন, জোরে বলবেন, আর না, আরো জোরে, আরো জোরে বলছে, জোরে জোরে। ডাল জিকির করবে কার? কবরের আযাব মাফ করবে কে? কিসের কারণে? ডালের জিকিরের কারণে। তো ডালের জিকিরের কারণে যদি কবরের আযাব মাফ হয়, তাহলে আমরা কবরের পাশে দাঁড়াইয়া জিকির করলে কবরের আযাব মাফ হয় না? আসতে বলবেন না, জোরে বলেন, হয় না? আমরা দোয়া করলে কি কবরের আযাব মাফ হয় না? তাহলে দোয়া বন্ধ করার জন্য উঠে পড়ে লাগলো কারা? তাহলে যারা লাগছে তারা ভুলের মধ্যে আছে, কি কথা কর না কেন? তাহলে আমরা দোয়া প্রতিষ্ঠিত করার জন্য আমরা এখনো যুদ্ধ করতেছি। তাহলে আমি বেদাতি না যে বন্ধ করে দেওয়ার জন্য উঠে পড়ে লাগছে সে বেদাতি? অন আপনার বিবেকের উপর ছেড়ে দিলাম, যান বুঝে নেন যে কে বেদাতি, খামাখা যুদ্ধ করেন না, আপনি বুঝে নেন যে কে বেদাতি।
তা আল্লাহ রসুল কবরের কাছে ডাল গেড়ে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে ডাল জিকির করবে, কবরের আযাব মাফ হবে। আমরাও কবর ওয়ালাদের জন্য দোয়ার উদ্দেশ্যে আজকের মাহফিল সাজাইছি। আমাদের উদ্দেশ্য কবর ওয়ালাদেরকে আল্লাহ মাফ করবে। উদ্দেশ্য এক না ভিন্ন? কথা কন, জোরে বলে। নবীজির উদ্দেশ্যের সাথে আমাদের উদ্দেশ্যের মিল আছে কিনা নাই? তাহলে আমাদের কবর জিয়ারতের সাথে রসুলের উদ্দেশ্যের মিল আছে না নাই? আমাদের ইসালে সওয়াবের উদ্দেশ্যে নবীজির উদ্দেশ্যের সাথে মিল আছে কিনা নাই? আমাদের কোরআন কোরআন খতম এবং মিলাদ শরীফের দোয়ার উদ্দেশ্যে নবীজির উদ্দেশ্যের সাথে আমাদের উদ্দেশ্যের মিল আছে কিনা নাই? এটা হয়ে গেল। আমরা পাই ইবাদত, উনি পাই বেদাত। সমস্যা হলো এইখানে। আমরা দেখি ইবাদত, উনি দেখে বেদাত, সমস্যা এইখানে। প্রিয় উপস্থিতি, আমি হাদিস থেকে আপনাদেরকে সুন্দর করে মাসলা একটা বুঝিয়ে দিলাম। ভাই আমার সারা জীবন মনে রাখবেন, কারণ এগুলি বুঝার বিষয়, তর্ক করার বিষয় না। রবের দরবারে হাত তুলে বান্দা, রবের দরবারে হাত তুলে বান্দা প্রেম করে আল্লাহর সাথে, বিনয় দেখায় আল্লাহর সাথে, কথা বলে আল্লাহর সাথে। এটা বান্দার সাথে আল্লাহর একটা প্রেমের বিষয়, ঠিক কিনা? রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা। রব্বানা যালামনা, আমাদের রব, আমরা আমাদের নফসের সাথে জুলুম করে ফেলছি। দেখেন তো বান্দা কত বিনয় বিনয় আল্লাহকে বলতেছে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আমাদের রব আমাদেরকে দুনিয়ার ভিতরে আপনি শান্তি দেন, ওয়া ফিল আখিরাতি হাসানা, আমাদেরকে আখিরাতেও মাফ করে দিয়েন। এর চাইতে সুন্দর বাক্য দুনিয়াতে আর কি হতে পারে? বান্দা আল্লাহর দরবারে হাত বাড়াবে না তো সরস্বতীর সামনে কি হাত বাড়াবেনি? কি কথা কন নাকি? আপনি কি সরস্বতীর সামনে যাবেন যে মা সরস্বতী আপনি আমার এই বিদ্যা দেন, মা দুর্গা আপনি আমার এইটা দেন, ও শিব ভগবান আপনি আমাকে এইটা দেন, ও লক্ষ্মী ভগবতী আপনি আমার এইটা দেন, ও কার্তিক ভগবান আমার এইটা দেন, ও কৃষ্ণা ভগবান আপনি আমার এইটা দেন। আপনি কি এটা কোনোদিনও বলবেন? এক কোন মুসলমান বলবে? মরে গেলেও তো বলবে না। কি কথা ঠিক আছে না? তো মুসলমান চাবে কার কাছে? না না, একসাথে বলবেন, জোরে বলেন, চাবে কার কাছে? মুসলমান চাবে কার কাছে? দিবে কে? তাহলে মুসলমান আল্লাহর কাছে যখন চাবে, এই চাওয়া থেকে ফতোয়া পাইয়া মুসলমানদেরকে ফিরায় কারা? যারা ফিরায় ওরাই হলো বেদাতি।
বেদাতি চিনে যান। আমরা হুদে বেহুদে বেদাতি বেদাতি কেউ চিনলেন না। আমরা আপনাকে আসলটা শিখাচ্ছি, যেটা শিখলে যেটা করলে আপনি নাজাত পাবেন, ওটা শিখাচ্ছি আমরা। আমরা ভুল শিখাচ্ছি না তো, আমরা কেউ আপনাকে ভুল ভাল শিখাচ্ছি না তো। যেটা করলে আপনি নাজাত পাবেন, খোদা থেকে মাপ পাবেন, আমি সেটা আপনি সেখানে আপনাকে বসাই দিচ্ছি। আপনি উল্টে বুঝ ভুল বুঝে আপনি আমার বেদাতি সেদাতি পূজারি টুজারি কত কিছু কইয়ে আপনি আমার সমাজে হে প্রতিপন্ন করতেছেন। কতদিন করবেন? জাতির মুখোশ তো একদিন খুলে আসবে, জাতি একদিন বুঝতে পারবে যে আমরা ভুলেছিলাম। তো দুনিয়াতে না বুঝলে কবরে বুঝবে, তখন আফসোস করবে আর অভিশাপ দিবে যে দূর শয়তান, তোদের কারণে আমরা আজকে জাহান্নামের দিকে চলে যাচ্ছি। প্রিয় উপস্থিতি হাজিরিন, ভালো করে শোনা যাবেন। আল্লাহ নবীজির সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা তিনি বলতেছেন, কোন এক সফর থেকে আমরা বের হয়ে আসতেছিলাম, মদিনার দিকে আসতেছিলাম আমরা। আমি জানতাম না এখানে কোনো কবর আছে। সন্ধ্যা নেমে আসলো, প্রিয় নবী বললেন তোমরা তাঁবু গাড়ো। তখন এখনকার দিনের মতো এমন হোটেল মোটেল ছিল না, কাফেলা করে মানুষ আসতো, হেঁটে হেঁটে এসে তারপরে ধরেন তারা নরসিংদী থেকে রওনা দিয়েছে আসরের নামাজের পরে, হাঁটতে হাঁটতে তারা এই আপনাদের এলাকা পর্যন্ত, যশোর পর্যন্ত চলে আসছে। এখানে আসার পরে সন্ধ্যা লেগে গেল। তখনকার দিনে মানুষ রাত্রি চলাচল করতো না, সন্ধ্যা লেগে যাওয়ার পরে যেখানে সেখানে তাঁবু গাড়ত। তাঁবু গেড়ে বসে গেলেন। সাহাবী বললেন, ওই যেখানে তাঁবু গাড়লাম সেখানে কবর ছিল, আমি জানতাম না সেখানে কবর ছিল, ওই কবরের উপরে আমি তাঁবু গেড়ে ফেললাম। সাহাবী বলতেছেন, আমি কবরের উপরে তাঁবু গাড়লাম, কবরের উপরে বিছনা করলাম, বিছনা করে আমি রাত্রিবেলা শুয়ে পড়লাম। শুয়ে পড়ার পরে দেখি কবরের ভিতর থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ ভেসে আসে। হয় না? চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। মানুষ বলে কবরে মানুষ মরে যাওয়ার পরে শেষ, আর কিচ্ছু নাই। এটা ভুল কথা, এটা ইসলামের আকীদা না, এটা হলো একবারে কাফেরদের আকীদা। মানুষ মরে যাওয়ার পরে তার কোনো শেষ না, মানুষ মারা যাওয়া মানে তার আর এক জিন্দেগি শুরু। কি বুঝেন নাই মনে হয়? মানুষ মরে যাওয়া শেষ না, মানুষ মরে যাওয়া শেষ না। আপনাদেরকে আবার বলি, মায়ের রেহেম থেকে আপনি যখন দুনিয়াতে আসছিলেন তখন কি আপনার শেষ না আরেকটা শুরু? আরেকটা শুরু। আপনি মায়ের রেহেম থেকে, আমি যখন দুনিয়াতে মার রেহেম থেকে আমি দুনিয়াতে আসছি তখন আমার আরেকটা শুরু। যতদিন মৃত্যু না আসবে ততদিন এই জড়জগতে আমাকে আল্লাহর দেওয়া পরীক্ষায় অবতীর্ণ হতে হচ্ছে। এখানে আমি আল্লাহর পরীক্ষার ভিতরে আছি।
এটা একটা জীবন। এই জীবন শেষ করার পরে যখন আল্লাহ রুহ নিয়ে চলে যাবে, কবরে নিয়ে যাওয়ার পরে সেখানে আর এক জগৎ শুরু। মানুষ মরে যাওয়ার পরে কোনো শেষ টেষ নেই, শেষ বলে কোনো শব্দ নেই, শেষ বলে কোনো শব্দ নেই। বন্ধু আমার, খুব মনোযোগ দেবেন। কবরের জিন্দেগি কোনো শেষ নাই। এই জন্য আল্লাহ বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাতু রজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। কখনো তোমাকে যদি ভুলি, কখনো তোমাকে যদি।